নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজ শেয়ার করব নতুন একটা রেসিপি, মটর ডাল দিয়ে কুমড়ো শাক আমি কিভাবে তৈরি করি, কুমড়ো শাক আর মটর ডালের রেসিপি। তো এই যে মটর ডাল নিয়েছি আর এই যে কুমড়ো শাক। কুমড়ো শাকটাকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো এবার রান্না চাপাবো। ডালটাকে আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। এরকমই হয়েছে ডালটা। যে কড়াইতে আমি একটু জল দিয়ে শাকটাকে ভাপিয়ে নেব, তাহলে শাকটা গলেও যাবে। আর হালকা করে একটু ভাপিয়ে নেব, তারপরে দেব ফোড়ন। এই দেখো কুমড়ো শাকটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে একটা জায়গায় নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি আমি এটা পুরো। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দেব আর কালো জিরে ফোড়ন দেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার দেব আমি শুকনো লঙ্কা, কালো জিরে, কালো জিরে, রসুন। পোড়া পোড়া করে ভাজা হয়ে গেছে। এবার দেবো আমি ডালটা। আগে অল্প করে একটু আমি একটু না ফোড়ন দিয়ে ঢাকাটা দিয়ে দিই, ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে দিই, তাহলে কি হয় যে ছকটা ওঠে সেটা অতটা আর কি ওঠে না। আমি অল্প একটু হলুদ দিয়ে ডালটাকে সেদ্ধ করেছিলাম, আর একটু হলুদ দেবো এখনই। একটু নুনও দিয়েছি। ডাল আমার নুন দিয়েই সেদ্ধ করা, তাও আর একবার দিলাম। আপনারা কিন্তু বুঝে নুনটা দেবেন স্বাদ অনুযায়ী। একটু অল্প অল্প করে নাড়িয়ে নেব। এই ডালটা যেহেতু খুব একটা ঝোল হবে না, সেই জন্য আমি জলটা একদমই কম দিয়েছি। লঙ্কা, গোটা লঙ্কা দিচ্ছি চিড়ে।
এই ডালটার কালারটা অসাধারণ এসছে। আমি শাক পাতা খুব একটা রান্না করতে পারি না, এটা রান্না করার আগে শুনেছি, ফোন করেছিলাম শাশুড়ি মাকে যে কি করে রান্না করব, উনি যেভাবে যেভাবে বলেছে সেভাবে সেভাবেই করেছে। আমিও একটু আন্দাজ করেছিলাম যে এরম এরমভাবেই করা যায়, কালো জিরে ফোড়ন দিতে হবে, রসুনটা দেবো নাকি না দেবো সেইটাই একবার জিজ্ঞেস করেছিলাম যে রসুনটা কি দেবো, তো বললো দিতেও পারো নাও দিতে পারো, অসুবিধা নেই। একটু জিরে গুঁড়ো দিলাম আর একটুখানি ধনে গুঁড়ো দিলাম, ব্যাস। ডাটা গলে গেছে। নুনটা একবার দেখে নেবেন, যার যার স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। আমার আর একটু লাগলো বলে আমি দিলাম। ডালটা সুন্দর ফুটে গেছে। এবার ওর মধ্যে অল্প একটু চিনি দেব। আর একটু ডালের জলটা একটু টানাবো, আর একটু মাখো মাখো হবে। ডাল একদম রেডি হয়ে গেছে আমার, এবার জাস্ট নামালেই হয়ে যাবে, একদম রেডি। দেখো ডাল একদম রেডি হয়ে গেছে।
আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা শেয়ার করে দেবেন।
খুব ভালো লাগে গরম ভাতের সাথে খেতে, আর রুটি দিয়েও খাওয়া যায়, অসুবিধা নেই। যে যারা যেরকমভাবে পছন্দ করে তারা সেভাবেই এটা খেতে পারে। তো আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝখানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।